আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার ফেসবুক আইডির ফোন নাম্বার অথবা জিমেল নাম্বার কীভাবে পরিবর্তন করবেন আশা করি আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। বর্তমানে কিন্তু অনেকেরই দেখা যায় ফোন নাম্বার অথবা জিমেলটি হারিয়ে যাওয়ার কারণে অথবা জিমেলের পাসওয়ার্ডটি মনে নেই অথবা ফোন নাম্বারটি মনে নেই। আপনার ফেসবুক আইডিটা কিন্তু আপনার কাছে খুব গুরুত্বপূর্ণ। তো আপনারা কিভাবে আপনার ফেসবুক আইডির জিমেল অথবা ফোন নাম্বারটি পরিবর্তন করে নতুন করে আপনি সেট করতে পারবেন, তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফেসবুক যে অফিসিয়াল অ্যাপস রয়েছে সেখানে আপনি প্রবেশ করবেন। এখানে প্রবেশ করার পরে কিন্তু আপনারা ওপর একটি থ্রি লাইন আইকন দেখতে পাবেন, আপনারা সেই থ্রি লাইন আইকনের উপরে ক্লিক করবেন। তারপর একটু নিচে আসবেন, আসার পরে কিন্তু এখানে আপনারা সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন দেখতে পাবেন, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনারা সেটিংসে ক্লিক করবেন। তো আমি এখান থেকে সেটিংসে ক্লিক করছি। সেটিংসে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন এখানে পার্সোনাল ডিটেলস নামে একটি অপশন রয়েছে, আপনারা এখান থেকে পার্সোনাল ডিটেলস অপশন উপরে ক্লিক করবেন। তারপর একটু নিচে আসবেন, আসার পরে কিন্তু এখান থেকে আপনারা পার্সোনাল ডিটেলস আবারও পেয়ে যাবেন, এখানে আপনি পার্সোনাল ডিটেলস অপশন উপরে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাবেন যে কন্ট্যাক্ট ইনফরমেশন, আপনি এখান থেকে কন্ট্যাক্ট ইনফরমেশন অপশনের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি দেখতে পাবেন এখানে আপনার জিমেলটি সেট করা হয়েছে। আপনার ফেসবুক আইডিতে যতগুলো জিমেল আপনি অ্যাড করেছেন অথবা ফোন নাম্বারটি অ্যাড করেছেন এইখানে কিন্তু শো হবে, ঠিক আছে। তো আপনি যেটা পরিবর্তন করতে চাচ্ছেন, আপনি যেটা পরিবর্তন করবেন সেটা এখান থেকে এই অ্যাড নিউ কন্ট্যাক্ট অপশনের উপরে ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু এখানে দুইটি অপশন থাকবে, একটি হলো অ্যাড ফোন নাম্বার, আরেকটি হলো অ্যাড ইমেল অ্যাড্রেস। আপনি যেটাই পরিবর্তন করতে চাচ্ছেন না কেন, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি আপনি যদি ফোন নাম্বার দিয়ে পরিবর্তন করতে চান তাহলে এখানে একটি ফোন নাম্বার দিয়ে দিবেন। ওকে, তো আমি আপনাদেরকে দেখানোর জন্য এখানে একটি ফোন নাম্বার লিখে দিচ্ছি। ওকে, দেখেন এখানে একটি ফোন নাম্বার আপনারা দিয়ে দিবেন। ওকে, তারপর এখান থেকে আপনারা নেক্সট অপশন উপরে আপনারা ক্লিক করবেন। এখানে আপনার ফেসবুক আইডি আপনি সিলেক্ট করবেন যে আপনি কোনটাতে নিতে চাচ্ছেন। ওকে, তো আমার যেহেতু এটা ফেসবুক আইডি, এখন এখান থেকে আপনার নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার ফেসবুক যে নাম্বারটি দিয়েছিলেন এই নাম্বার কিন্তু একটি ভেরিফাই কোড চলে যাবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ফেসবুক আইডির নাম্বারটি পরিবর্তন হয়ে গেছে। দেখেন এখানে you have add your number to the account select, ঠিক আছে। এখন আপনি এখান থেকে ক্লোজ করে কেটে দিতে পারেন। তো এভাবেই চাইলে কিন্তু আপনারা খুব সহজেই আপনার ফেসবুকের নাম্বার পরিবর্তন করতে পারেন অথবা আপনার ফোন নাম্বার অথবা আপনার জিমেলটি আপনি পরিবর্তন করতে পারেন। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।